হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class four আমাদের পরিবেশ বইয়ের এক নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এখন থেকে আমি প্রতিদিন আমাদের পরিবেশ বইয়ের প্রত্যেকটি পৃষ্ঠা আলোচনা করব। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া থাকবে এবং প্লেলিস্টও করে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। প্রত্যেকটি পৃষ্ঠা আলোচনা করে এখানকার প্রশ্ন উত্তরও আলোচনা করব। এক নম্বর পৃষ্ঠায় দেখো ওপরে বলেছে চারপাশের নানা জীব। রেহানা, রিহান, টিপাই, টিকলু ও ইতুরা সবাই মিলে ওদের চারপাশের নানা বন্ধুদের কথা বলছিল। ইতু বলল, মাছেদের কালকে পিঁপড়ের ডিম খাইয়েছি। তাহলে মাছেরা কি খায়? পিঁপড়ের ডিম খায়। রেহানা বলল, কোথা থেকে পেলি? বাড়ির পেছন দিকে ঘুরছিলাম, এমন সময় শ্যাওলা ধরা একটা ইটে হোঁচট খেলাম, ইটটা গেল উল্টে। ওরে বাবা, কত পিঁপড়ে, প্রচুর ডিম। দৌড়ে একটা চামচ নিয়ে এসে প্যাকেটে ভরলাম, তারপর মাছেদের খাওয়ালাম। কি মজা করে ওরা খেলো। এমন সময় দিদিমণি এলেন। ইতুদের বললেন, কি আলোচনা হচ্ছে? টিকলু বলল, ওদের আলোচনার কথা। দিদি বললেন, ইতু, ইটটা কতদিনের পুরনো? ইতু বলল, তা অনেক দিনের হবে। তাহলে দেখো, ইটের তলায় পিঁপড়েরা নিজেদের সংখ্যা কত বাড়িয়ে ফেলেছে। ইটের সংখ্যা কিন্তু একই আছে, কেন বলো তো? তাহলে এখন দিদিমণি তাদেরকে একটা প্রশ্ন করলেন, ইটের তলায় পিঁপড়েদের সংখ্যা কত বেড়ে গেল, কিন্তু ইটের সংখ্যা তো বাড়লো না, কেন? তখন রেহানা, রিহানা সবাই একসঙ্গে বলল, দিদি, ইট থেকে তো ইট হয় না। দিদি বললেন, ঠিক বলেছ, আসলে ইট হলো জড় পদার্থ, এরা শ্বাস নিতে ও ছাড়তে পারে না, নিজে থেকে জায়গা পরিবর্তন করতে পারে না, আবার নিজে থেকে আকারও বাড়ে না। তাহলে ইটকে আমরা কি বলবো? জড় পদার্থ। এখানে আমরা জড় পদার্থের কয়েকটি বৈশিষ্ট্য পেলাম। জড় পদার্থরা নিজেরা নিঃশ্বাস নিতে পারে না, নিঃশ্বাস ছাড়তে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, নিজেদের আকার বাড়ে না। এরকম আরও কয়েকটি জড় পদার্থের নাম হলো পেন্সিল, চেয়ার, টেবিল, খাট, বিছানা, আলমারি, বালি, লোহা। যেই জিনিসগুলো একা একা বড় হয় না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, সেগুলোই হলো জড় পদার্থ।
টিকলু বলল, দিদি পরশুদিন বৃষ্টি হয়েছিল, তাতে আমাদের পুকুরে কত ব্যাঙাচি হলো, আর আমাদের বাড়ির উঠোন জুড়ে কত ছোট ছোট ব্যাঙ, খুব মজা লাগছিল, সবাই মিলে কেমন লাফালাফি করছিল। এরা হলো জীব, এদের স্পর্শ করলে সাড়া দেয়, এদের জন্ম হয় আবার মারাও যায়। তাহলে ব্যাঙাচি ব্যাঙ এরা হলো জীব, এদেরকে স্পর্শ করলে বা ছুলে এরা সাড়া দেয়, এদের জন্ম হয় মৃত্যু হয়। তাহলে জীব কি? যারা স্পর্শ করলে সাড়া দেয়, যাদের জন্ম মৃত্যু হয়, তাদের জীব বলা হয়। এরা আকারে বড় হয়, এক জায়গা থেকে আরেক জায়গায়ও যেতে পারে এবং নিঃশ্বাস নিতে পারে। যেমন মানুষ, কুকুর, বিড়াল, ছাগল, গরু, বাঘ, পাখি, এরা হলো জীব। এমনকি গাছও জীব, কারণ গাছ কিন্তু ছোট থেকে বড় হয়, গাছের আবার মৃত্যুও হয়, তাই গাছ হলো জীব। দিদি বললেন, বাহ, বেশ খেয়াল করেছো তো, ঠিক আছে, এবার তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা তৈরি করে ফেলো। তারপর জড় ও জীব কি কি বিষয়ে আলাদা তা লিখে ফেলো। এখানে দেখো তোমাদের বলেছে তোমাকে ঘিরে থাকা জীবের তালিকা, তোমাকে ঘিরে থাকা জড় পদার্থের তালিকা। এখানে জীবের জায়গায় বলেছে কুকুর, বটগাছ, জড় পদার্থের জায়গায় বলেছে খাট, বালি। এখানে দেখো আমি করে দিয়েছি। জীবের নাম হলো কুকুর, বটগাছ, পিঁপড়ে, মাছি, বেড়াল, মশা, আরশোলা, টিকটিকি, ব্যাঙ, গরু। আর জড় পদার্থ হলো খাট, বালি, চেয়ার, টেবিল, সাইকেল, ইলেকট্রিক আলো ও পাখা, রেফ্রিজারেটর, জল, বাড়ি, ঘুড়ি। তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো। এরপরে দুই নম্বর পৃষ্ঠায় বলেছে জীবের এত কাজ। দিদুমণি ক্লাসে প্রাণীদের নানা কাজ নিয়ে আলোচনা করছিলেন। সাইনা বলল, দিদি আমাদের তো দুটো হাত আর দুটো পা, তা দিয়ে আমরা কত কাজ করি। মিন্টু বলল, আমি তো কাঠবেড়ালিকে হাতে ধরে পেয়ারা খেতে দেখেছি। তাহলে কাঠবেড়ালি কোন ফল পছন্দ করে? উত্তরে লিখবে পেয়ারা। আবার চার পায়ে দৌড়তেও দেখেছি। তাহলে কাঠবেড়ালি দু হাত দিয়ে পেয়ারা খায়, আবার চার হাতে পায়ে দৌড়ায়। ইতু বলল, পিঁপড়েরা কত দূর থেকে খাবার বয়ে নিয়ে যায়, পায়রা চড়াই গাছের ডাল ঠোঁটে করে নিয়ে যায় বাসা বাঁধার জন্য। সুমিত বলল, কালকে আমাদের বাড়ির বেড়াল ঠিক গন্ধ শুঁকে রান্নাঘর থেকে মাছ খেয়ে গেছে। দিদুমণি বললেন, তোমরা তো নানা প্রাণীর কাজ বেশ লক্ষ্য করেছ। তাহলে দেখো আমরা এখানে জানতে পারলাম কাঠবেড়ালি দু হাত দিয়ে পেয়ারা খায়, চার হাতে পায়ে দৌড়ে যায়, পিঁপড়েরা অনেক দূর থেকে খাবার বহন করে নিয়ে যায়, পায়রা চড়াই গাছের ডাল ঠোঁটে করে নিয়ে গিয়ে তাদের বাসা বানায়। বিড়াল গন্ধ শুকে শুকে রান্নাঘর থেকে মাছ খেয়ে নেয়। এগুলো হলো এক একটা প্রাণী তাদের এক এক কাজ করে। এছাড়াও জীবেরা নিজেদের খাদ্য খুঁজে নেয়, বিপদ বুঝতে পারে, পারলে পালিয়ে যেতে পারে, আবার নিজেকে লুকিয়ে ফেলে। এরপরে দেখো বলেছে নিচের তালিকায় নানা ধরনের জীবের নানা রকম কাজের কথা লেখা আছে। তোমরা দলে আলোচনা করে তোমাদের পরিচিত কোন কোন জীবকে ওই কাজ করতে দেখেছো তা লেখো। এখানে দেখো আমি লিখেছি জীবের নানা রকম কাজের তালিকা আর জীবের নাম। এক নম্বর, খাবার জোগাড় করা। তাহলে কোন কোন জীব খাবার জোগাড় করে দেখো, বাঘ, সিংহ, কুকুর, কাক, বিড়াল, টিকটিকি, হাতি। এখানে তোমরা আরও জীবের নাম লিখতে পারো। দুই নম্বর, জায়গা পরিবর্তন করা, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। পিঁপড়ে, কাক, মৌমাছি, হাতি। তিন নম্বর, ডিম পাড়া। ডিম পাড়তে পারে মুরগি, হাঁস, পায়রা, মাছ, পিঁপড়ে। চার নম্বর, ডিম ফুটে বাচ্চা বেরোনো। পায়রা, হাঁস, মুরগি, সাপ, মাছ। পাঁচ নম্বর, শ্বাস নেওয়া ও ছাড়া। মানুষ, কুকুর, বিড়াল, মাছ ও অন্যান্য জীব। ছয় নম্বর, মানুষের সাহায্যে খাবার সংগ্রহ। গরু, ছাগল, মুরগি, হাঁস। সাত নম্বর, শিকার করা। বাঘ, সিংহ, শেয়াল। আট নম্বর, বাসা বানানো। মানুষ, কাক, বাবুই। আমি এখানে আমার মতো করে লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতনও লিখতে পারো। এরপরে তিন নম্বর পৃষ্ঠায় বলেছে একই রকম জীব যারা। হীরামতিদের বাগানে কত পাখি আসে। ওর ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক, আরও কত রকমের নাম না জানা পাখি। তাহলে আমরা এখানে কয়েকটি পাখির নাম জানলাম: পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক। ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের মুড়ি খেতে দেয়। সুমিদের পুকুরে আবার নানা রকমের মাছ, পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা। সুমি প্রতিদিন ওদের কুড়ো খেতে দেয়। তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। বাবলুদের বাগানে নানা রকম গাছ, আম, কাঁঠাল, কুমড়ো, মেহগনি, কলকে, গাঁদা, জবা, নিম, আরও কত কী। তাহলে আমরা এখানে কয়েকটি গাছের নাম জানতে পারলাম। নরেশদের পাহাড়ে অবশ্য ঝাউ, পাইন গাছই বেশি দেখা যায়। তাহলে যদি তোমাদের প্রশ্ন আসে পাহাড়ে কোন কোন গাছ বেশি দেখা যায়, তোমরা উত্তরে বলবে ঝাউ আর পাইন গাছ বেশি দেখা যায়।
এরপরে দেখো বলেছে ক নম্বর, নিচে বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। এখানে উদ্ভিদ ও প্রাণী মানে গাছ আর পশু পাখির নাম দেওয়া রয়েছে, দুটো আলাদা করে লিখতে হবে। আমি দেখো আলাদা করে লিখেছি। উদ্ভিদের জায়গায় লিখেছি থানকুনি, সজনে, গরান, শিমুল, ব্যাঙের ছাতা, শ্যাওলা, পেয়ারা, পাইন, ফার্ন, শাল। আর প্রাণীদের জায়গায় লিখেছি ব্যাঙ, বাঘ, শকুন, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, ভাল্লুক, মানুষ। এরপরে খ নম্বরে বলেছে নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়, সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা দলে ভাগ করি। এখানে অনেক প্রাণীদের নাম রয়েছে, এবার সেই প্রাণীরা কি কি খায় তা পাশে লিখতে হবে। আমি দেখো এখানে লিখে দিয়েছি। এক নম্বর হরিণ, গরু, হাতি, ভেড়া, এরা খায় ঘাস, লতাপাতা। দুই নম্বর বাঘ, ভাল্লুক, সিংহ, কুকুর, বেড়াল, এরা খায় মাছ মাংস। তিন নম্বর কাক, শকুন, এরা খায় নোংরা জিনিস। চার নম্বর চড়ুই, শালিক, এরা খায় দানা শস্য। পাঁচ নম্বর মশা, মশা খায় রক্ত। ছয় নম্বর প্রজাপতি, প্রজাপতি খায় মধু। সাত নম্বর রুই, রুই খায় শ্যাওলা, জলজ পোকা। আট নম্বর কেঁচো, কেঁচো খায় মাটি। নয় নম্বর ব্যাঙ, ব্যাঙ খায় মশা, পোকামাকড়। দশ নম্বর টিকটিকি, টিকটিকি খায় আরশোলা, ছোট পোকামাকড়। এগারো নম্বর আরশোলা, আরশোলা খায় উচ্ছিষ্ট খাবার মানে পড়ে থাকা খাবার। বারো নম্বর ইঁদুর, ইঁদুর খায় পোকামাকড়। আজকের ভিডিওটি এতটুকুই। পরের দিন আমি পরের পৃষ্ঠাগুলি আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।